আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটের। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডা লিভো গাড়ি, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10,100 রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,05,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দাম হচ্ছে 1,05,000 টাকা। এটা রান করেছে 10,100। এ হচ্ছে গাড়িটি। আর মিরপুর বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। 1,05,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটির দামটা হচ্ছে। এ হচ্ছে গাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে থাকে, প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে ওয়ালটন ইএক্স একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা 110 সিসির গাড়ি, 13 মডেল, 14 রেজিস্ট্রেশন গাড়িটি। গাড়িটি রান করেছে 35,000, মাইলেজ পাবেন 60, 10 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দামটা হচ্ছে মাত্র 39,000 টাকা। 39,000 টাকা ওয়ালটন ইএক্স 110 সিসি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে থাকে। এ হচ্ছে গাড়িটি, দেখতেই পাচ্ছেন। এর পাশে ডিসকভার 125 সিসির গাড়ি দেখতে পাচ্ছি, সিবিএস। এটা হচ্ছে 24-এর মডেল, রেজিস্ট্রেশন, যেটা অন টেস্ট অবস্থায় আছে। এটা রান করেছে 5,000 প্লাস, মাইলেজ পাবেন 55 plus, tax valid, on test অবস্থায় আছে। দাম হচ্ছে 1,18,000 টাকা। 1,18,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এ হচ্ছে গাড়িটি, দেখতে পাচ্ছেন। এর পাশে রেড কালার একটা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 9,200 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার সাবমিট আছে। দাম হচ্ছে 99,000 টাকা। 99,000 টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে উবার, পাঠাও, রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো। এসব গাড়ি লো বাজারে গাড়িগুলো দেখতে পারেন, গাড়িগুলো বেস্ট হবে। 99,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পারবো, দেখতেছি। এটা হচ্ছে হিরো হাঙ্ক গাড়িটি। গাড়িটা হচ্ছে 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 150 সিসির গাড়ি, 2 বছর পেপার সাবমিট আছে। দাম হচ্ছে মাত্র মাত্র 99,000 টাকা। মাত্র 99,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও একটি হাং গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 27,000 প্লাস রান করা, দাম চলছে মাত্র 85,000 টাকা। এর পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা টিভিএস মেট্রো ইএস এই গাড়িটি। এটা হচ্ছে 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60, 100 সিসি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 75,000 টাকা। 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। টিভিএস মেট্রো ইএস এই গাড়িটা 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে।
এর পাশে আমরা একটা দেখতে পাচ্ছি আরটিআর, এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 100 সাইজের গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,18,000 টাকা, 1,18,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যারা যারা সাবস্ক্রাইব করেননি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, 22-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 5,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম 1,05,000 টাকা, 1,05,000 টাকা দাম হচ্ছে টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটি। এর পাশে প্যাশন প্রো দেখতে পাচ্ছি, 16 মডেল, 16তেই রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, দাম হচ্ছে মাত্র 72,000 টাকা, 72,000 টাকা দাম হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কি কন্ডিশনে আছে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 30,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে আছে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 100 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস এই গাড়িটি। এর পাশে আমরা হোন্ডা লিভো দেখতে পাচ্ছি, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছি প্যাশন প্রো, প্যাশন প্রো এই গাড়িটি, এটা হচ্ছে 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, দামটা হচ্ছে মাত্র 72,000 টাকা। এটা মাইলেজ পয়েন্ট 50, 72,000 টাকা দামটা হচ্ছে প্যাশন প্রো এই গাড়িটা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আরটিআর ভার্সন 2, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1,10,000 টাকা দামটা হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিসকভার 100 সিসির গাড়ি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, দামটা হচ্ছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, মাত্র 85,000 টাকা ডিসকভার 100 সিসির এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
এর পাশে রেড কালার যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার টার্বো, 18 মডেল 19-এর স্টেশন, মাত্র 66,000 টাকা দাম চা হচ্ছে রানার টার্বো এই গাড়িটি, মাত্র 66,000 টাকা দাম চা হচ্ছে। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে রানার বোল্ট দেখতে পাচ্ছি, 21-এ মডেল 21-এর স্টেশন, 30,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 97,000 টাকা। রানার বোল্ট এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 97,000 টাকা। কে নাইট রাইডার ভার্সন 2 দেখতে পাচ্ছি, 18 মডেল 18 স্টেশন, মাত্র 77,000 টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র 77,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, কে নাইট রাইডার ভার্সন 2 এই গাড়িটি। রানা টার্বো দেখতে পাচ্ছি, মাত্র এই পাশে একটি রানা টার্বো দেখতে পাচ্ছি, যেটা 22-এ মডেল 23-এর স্টেশন, 22,000 প্লাস রান করা, মাত্র 73,000 টাকা দাম চাওয়া হচ্ছে রানা টার্বো এই গাড়িটি। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছি রানা চেত্রা, 17 মডেল 18 স্টেশন, মাত্র 47,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, উবার পাঠোরা শেয়ারিং করতে পারবেন গাড়িগুলো। ডিসকভার 125-এর গাড়ি, 18 মডেল 18 স্টেশন, 44,000 প্লাস রান করা, দাম হচ্ছে 89,000 টাকা, 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন গাড়িগুলো কন্ডিশনগুলো কী অবস্থায় আছে। এই হচ্ছে গাড়িটি। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, 18 মডেল 19-এর স্টেশন, 18,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 82,000 টাকা। হিরো ইগনিটর মাত্র 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর হাট কিন্তু আবারও বলছি শুধুমাত্র শুক্রবার বসে থাকে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং একটি 19-এ মডেল 20-এর স্টেশন, 19,000 প্লাস রান করা, দাম হচ্ছে বরাবর 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজতে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।